ওটাও করবি, ওটাও করবি না, আমার পেন এনেছিস? এখানে বসো, এখানে বসো, এখানে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সকলকে সকলকে ৭৯তম। তারা প্রত্যেকে যদি কেউ এসে দাঁড়ান।
ভরা বুকে ভালোবাসি পড়তে ফাঁসি, স্বাধীনতা সুখে, স্বাধীনতা সুখে। মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে সে। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। ও মা তোর ছেলেরা ঘর ছেড়েছে।
তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। দেশের মাটি দেখবে আকাশ, শিকল যাবে ছিঁড়ে, দেশের মানুষ স্বাধীন হবে ইনকলাবের ভিড়ে, ইনকলাবের ভূমি আন্দোলনে গাথা, দেশ জুড়ে মোর রক্তে লেখা বীর শহীদের নাম, ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম, ভুবন জোড়া।
আপনাদের নিজেদের সমস্যাটা কোথায় জানেন? আপনারা সামাজিক ষড়যন্ত্রের হদিশ খোঁজেন, রাজনৈতিক ষড়যন্ত্রের চুল চেরা ব্যাখ্যা দেন। কিন্তু সমাজকে সুস্থ এবং পরিষ্কার রাখার জন্য এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো এড়িয়ে যান।
এই যে চা
প্লাস্টিক কেন? অন্য কাপে?
শেষ হয়ে গেছে।
প্লাস্টিকের কাপে চা খাওয়া শরীরের পক্ষে কত ক্ষতিকারক তুই জানিস?
যা দিনকাল অনেককেই তা বলতে শুনেছি। কিছুদিন আগে প্লাস্টিক নিয়ে কড়াকড়ি হওয়ার পর থেকে প্লাস্টিকের কাপ রাখাই বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু যা দিনকাল অনেকে দেখা দেখি আবার রাখতে শুরু করলাম। আসলে প্লাস্টিকের খরচ কম কি না, লাভের কথাও তো ভাবতে হবে দিদি।
হ্যাঁ, তাই তো, তাই তো।
তো আমি এখন প্লাস্টিক আর অন্য কাপ দুটোই রাখি, যার যেমন ডিমান্ড।
সস্তা বলে মানুষকে বিষ খাওয়াবি?
এত বছর ধরে খেয়ে আসলাম, কিচ্ছু হলো না। এখন এই বয়সে এসে এসব হুজুম বাজুম শুনতে হয়। বুড়ি, দে, আমাকে কেন দিবি না?
দিব।
আরে দে, ধরবো না। শোন, একটা বিস্কুটও নিয়ে আয়। বিষও খাবো, বিস্কুটও খাবো।
বিষ তো কুট কুট করে ভরে দিয়েছে।
আমি আবার কোথায় বিষ বললাম?
প্লাস্টিকের মধ্যে বিভিন্ন রাসায়নিক পদার্থ থাকে, যার মধ্যে থ্যালেট অন্যতম। তুইও তো বিষ খাওয়াচ্ছিস।
গরম চা বা
তার কাজ করে থাকে। উমিদ ফাউন্ডেশনের যারা মেম্বাররা আছেন, বিশেষ করে আমাদের প্রিয় সুব্রাদি এবং যারা কর্মকর্তারা আছেন, তাদেরকে অবশ্যই আমার ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমার প্রিয় দাদা, আমার সিনিয়র আর্টিস্ট আছে সৌভিকদা। সৌভিকদার জন্য একটা জোরদার হাততালি। সৌভিকদা আজকে অমূল্য সময় ব্যয় করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সৌভিকদা অনেক কাজ থাকে। এবং ধন্যবাদ জানাবো এখানে ছোট ছোট ক্ষুদে ক্ষুদে শিশু শিল্পীদের, প্যারেন্টসদের, যে যারা আপনারা রান্নাবাড়ি করেও সময় অ্যাডজাস্ট করে আমাদের অনুষ্ঠানে এসেছেন। সবাইকে স্বাধীনতা দিবসের উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ভীষণ কৃতজ্ঞ, আমাদের খুব ভালো লাগছে আপনাদের এখানে পেয়ে, আর আশা করি আমরা সবসময় আপনাদেরকে এভাবেই পাবো। উমেদ ফাউন্ডেশনকে মনে রাখতে হবে কিন্তু, এই কম্পিটিশন গুলো করা হয় শুধুমাত্র তোমাদের পুচকোগুলোর জন্য। এই জন্য প্রতিবার উমেদ ফাউন্ডেশনের ড্রয়িং কম্পিটিশন অবশ্যই আসতে হবে। উমেদ ফাউন্ডেশনের পেজ আছে আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ। আমাদের যত কর্মসূচি হয় আমরা ওখানে পোস্ট করি। সবাইকে রিকোয়েস্ট করব একটু সবাই ফলো করবেন পেজটা। আমাদের আরো অন্যান্য বিভিন্ন অ্যাক্টিভিটিস হয়, তো সেগুলোতেও সবাইকে আমি অনুরোধ করব সবাই যেন থাকবেন। আর পরের বার চেষ্টা করবো 15th August না করে তারপরে রবিবার যদি করতে পারি, যাতে আপনারা আরো দ্বিগুণ আসতে পারেন, ঠিক আছে? আর শুধু আপনারা আসলে হবে না, সাথে আরো 5 জন, 6 জন, 10 জনকে নিয়ে আসতে হবে। আসবেন তো? ঠিক আছে, thank you so much. আরে বাহ, দারুণ কনফিডেন্ট, বাহ, ভেরি গুড। আচ্ছা দেখা যাক, এবার অ্যানাউন্স করছি নামগুলো। Group B.